শ্রাবণ মাসের সোমবারেতে শিব মন্দিরে যাবে, আর বাদ বাকি সোমবারগুলোতে এইসব করে বেড়াবে।
আমার খাবার নজর দিচ্ছে রাজ বসে বসে, আমার কিন্তু পেট খারাপ হবে, তুমি কিছু বলো।
क्या बोलूं क्या अब मैं इस पे?
ये ये खा लो मेरा, खाओगे?
এ আমি কি দেখছি? এর মনেও ভক্তি আছে। সারা বছর সোশ্যাল মিডিয়ায় পেছন দুলিয়ে এখন এসছে মহাদেবের মাথায় জল ঢালতে। এত ভক্তি ধর্মে সইবে না, একটু কম কর, বুঝতে পারলি?
ऐसा मत करो मेरी जान।
আজ তোমার পরীক্ষা।
তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? তো আজকের ভিডিওটা হতে চলেছে বাবা মহাদেবের কিছু ভণ্ড ভক্তদের নিয়ে, যারা শ্রাবণ মাস এলেই বাবার নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামাতে চলে আসে। কেউ কেউ তো আবার শিবলিঙ্গকে নিয়ে জঙ্গলে চলে যাচ্ছে,
দেখো ঘেমে টেমে কি অবস্থা,
কেউ আবার বেডরুমে। আমার ঝাঁটাটা কইরে সারা বছর এইসব করে বেড়াবে আর ভগবানকে নিয়ে ভণ্ডামো করা হচ্ছে। তো চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক।
দেখো ঘেমে টেমে কি অবস্থা, ভোলে বাবার ভিডিও করতে এসেছিলাম, পুরো ঘেমে।
বাবারে বাবা, বলছি ভগবান তোদের জন্য আজকাল জঙ্গলেও চলে যাচ্ছে নাকি রিলস বানানোর জন্য তোদের? মানে তোরা ভগবানের এত ভালো ভক্ত, আজকে তোদেরকে দেখেই জানতে পারলাম, আমরা তো কিছুই না।
एक गांड पे रैपटा मारा ना, सड़क पे हकता फिरेगा।
শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি কেন পরতে হয় সেটাই তোমাদের আজকে আমি বলবো। তার আগে দেখো আমিও কিন্তু পরে নিয়েছিলাম, আর এই সবুজ কাচের চুড়ি পরে নিজের ভালোবাসা মানুষের মঙ্গলের জন্য।
একদম ঠিক বলেছিস, ভালোবাসার মানুষের জন্য সবুজ চুড়ি, কিন্তু এখনকার ভালোবাসার মানুষেরই তো ঠিক নাই। কারণ যেইভাবে আজকাল চেঞ্জ হচ্ছে তাতে সবুজ চুড়ি নয়, সবুজ শাড়ি পরলেও গ্যারেন্টি থাকছে না। আর এখনকার যত ভালোবাসা সব সোশ্যাল মিডিয়ায়। আজ শিবরাত্রি দেখতে পাওয়া যাবে, কাল চোদ্দোই ফেব্রুয়ারি দেখতে পাওয়া যাবে, তারপরে সরস্বতী পুজো তখন দেখতে পাওয়া যাবে, আর বাদবাকি দিনগুলোতে
Dame un grr. Un qué? Un grr.
উঙ্গার। ওরে বাবারে বাবা, সবাই শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালে, কিন্তু এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে ডিফারেন্স কিছু দেখাতে হবে। তুমি যত ডিফারেন্স দেখাবে তত তোমার ভিউজ উঠবে, সেই জন্য এরা ডিফারেন্স কিছু দেখাচ্ছে সবার থেকে।
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
এ নাকি পার্বতী। শুধু সোশ্যাল মিডিয়ায় রিলস বানালে পার্বতী হওয়া যায় না, এর থেকে যদি বেশি কিছু বলি একে কানতে শুরু করে দেবে।
সত্যি ভাই এরা পারে, ভোলে বাবাই হোক বা যেই হোক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে দিতে পারে। মানে তোদের ভয় লাগে না ভগবানকে নিয়ে এরকম ছ্যাবলামো মারতে?
ऐसा मत करो मेरी जान।
দেখো ঘেমে টেমে কি অবস্থা, ভোলে বাবার ভিডিও করতে এসেছিলাম।
তোরা করতে এসেছিস ভোলে বাবার ভিডিও, মন্দিরে যা, জঙ্গলে কি করছিস?
দুষ্টু, কি করছো?
আরে ভিডিও শুটে এসেছি। ভিডিও শুট করাটা যতটা ইজি মনে হয় ততটাও না। দেখো পুরো ঘেমে ঝোল হয়ে গেছে, আমি পুরো কষ্ট হচ্ছে।
সত্যি কষ্ট হচ্ছে এদের, এত খাটাখাটনির পরে যদি ভিডিওতে ভিউজ না ওঠে এটা ভেবে কষ্ট হচ্ছে।
কি তোদের একটু উড়ে বাবা, তো ভোলে বাবার হাত।
বলছি মাসিমা, হাতে নীল রং করলেই যে মহাদেবের হাত হয়ে যায় না, তাহলে আমি এখানে বসে ভিডিও করছি, অ্যাক্টিং করছি, আমি শাহরুখ খান হয়ে যাব না, বুঝতে পারলা?
আমি আর দুষ্টু কি দুই বোন, যেখানে যাই আমরা দুজনে একই রকম সাজগোজ করি।
তোরা দুজন দুই বোন কিনা আমরা জানি না, কিন্তু এটা জানি যে তোরা দুজন সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় ভাইরাস।
বান্দর।
শিব মন্দিরে যাব মুখে বলছিস, এখানে কি করছিস? মন্দিরে যা, গিয়ে হাত জোর করে বলগা যে আমরা যা করেছি এতদিন ভুল করেছি, এখনো সময় আছে শুধরে যা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কেদারনাথ মন্দিরে ভোলে বাবার কাছে আমরা স্বামী স্ত্রী একসাথে পায়ে হেঁটে দর্শন করতে পারবো এটা আমরা স্বপ্নেও কখনো ভাবিনি।
আচ্ছা জ্বালাতো তোদেরকে নিয়ে, তোরা তো কোনোদিন শুধরাবি না। ভিউজের জন্য যা খুশি তাই করে বেড়াচ্ছিস। পেছনে আছে মন্দির, ওখানে প্রণাম না করে ক্যামেরার সামনে এসে প্রণাম করছিস।
কেদারনাথ মন্দিরে ভোলে বাবার কাছে আমরা স্বামী স্ত্রী একসাথে।
এদের কাছে ভগবানের দর্শন করাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ভগবানের নাম নিয়ে ভিডিওতে ভিউজ আনাটা বড় কথা। তোদের মুখ দেখে বোঝা যাচ্ছে তোরা এরকম করতে এসেছিস। বলছি দিদি, তুমি কি মেকআপ করেছো? তুমি স্নান করছো তাও মেকআপ উঠছে না। আরও সবাই আছে, তাদেরকেও তোমার মেকআপের কিছু রহস্য বলো, যে এত স্নান করছো তাও তোমার মেকআপের কোনো কিচ্ছু উঠছে না। মনে হয় এশিয়ান পেন্ট করেছে।
তারা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য রাস্তায় বেরিয়েছে, আর তখনই কিন্তু জোরে বৃষ্টি চলে এসেছে। আর দেখো আমরা পুরো অর্ধেক ভিজেই যাচ্ছিলাম।
এরা এমন মানুষ, পুজো দিতে যাওয়ার জন্য সাজে না, পুজো দেওয়ার নামে ভিডিও করার জন্য সাজে।
শ্রাবণ মাস এটা এমন একটা মাস, যারা মহাদেবের সত্যিই ভক্ত, মহাদেবকে যারা মন থেকে ভালোবাসে, তাদের কাছে শ্রাবণ মাসটা খুবই প্রিয়, খুবই ভালো তাদের কাছে এই মাসটা। আর যারা মহাদেবের ভণ্ড ভক্ত তাদের কাছে এই মাসটা আরও ভালো, কারণ মহাদেবের নাম নিয়ে ভিউজ কামাতে পারে। বাবা ভোলানাথ সিংহাসনে থাকার কথা, তাকে সিংহাসন থেকে তুলে এনে নাচাচ্ছে শুধু ভিডিও বানানোর জন্য।
মানে কি বলবো।
এই তো বাবা মহাদেবের আসল ভক্তকে এতক্ষণে খুঁজে পেলাম। সত্যি এ ভক্তি দেখাচ্ছে না ভয়, বোঝা বড় দায়।
এ নাও কলা পাতা।
দেখ এই গরুটাও বুঝে গেছে যে তুই ভক্তি নয় ভণ্ডামি করতে এসেছিস। যদি গরুটা কথা বলতে পারতো তাহলে একটাই কথা বলতো তোকে। একে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছাপড়ি কোনো বয়সে ম্যাটার করে না, কিছু বুদ্ধিরও ব্যাপার থাকে। যেরকম তার শাশুড়ি সেরকমই তার বৌমা, দুটোই সমান। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন তোদের কাছে এটা হবে না, তোদের কাছে এটা হবে যে থাকবো বেঁচে যতদিন বাবার নামে ভিউজ কামাবো ততদিন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দাও, কারণ পরের ভিডিওটা মাঞ্চুদাকে নিয়ে আসতে চলেছে। তো চলো বাই।
क्यों रे मादर चोद?